2023 সালে যে কোশ্চেনটা আসছে সেটা আমরা একটু সমাধান করব। অর্থাৎ যশোর বোর্ড 2023 সালে যে কোশ্চেন আসছে সেম কোশ্চেন কোনো তথ্য চেঞ্জ না করেই সিলেট বোর্ড 2016 সালে আসছে। সাধারণত কোনো বোর্ডের কোশ্চেন ইকুয়ালি একেবারে সেম টু সেম মিলে যায় না, কিন্তু এই দুইটা কোশ্চেন মানে একই কোশ্চেন এই সিলেট বোর্ড এবং যশোর বোর্ড 2023 সালে দিয়ে দিল। এবারে এই উদ্দীপক দিয়ে যে উদ্দীপক দিল যে 20 মিটার পার সেকেন্ড আদি বেগে একটি ক্রিকেট বলকে মুকুল খাড়া উপরের দিকে ছুড়ে দিল বা ছুড়ে মারলো, একই সময় নিশান ওই বলটাকে ধরার জন্য 30 মিটার দূরে থেকে 6 মিটার পার সেকেন্ড সমবেগে ছুটে গেল। এখন প্রথম কোশ্চেনটা ছিল গ নম্বর কোশ্চেন, বলটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠেছিল? এই কোশ্চেনটা অনেকবার পরীক্ষায় আসছে। এটা সিলেট বোর্ড 2016 সালে একই কোশ্চেন আসছে, রাজশাহী বোর্ড 2025 সালে কোশ্চেনটা আসছে, যশোর বোর্ড 2023 সালে কোশ্চেনটা আসছে। কাজ ক্ষমতা শক্তিতেও এই টাইপের কোশ্চেন অনেকগুলাই আসছে। অর্থাৎ একই উদ্দীপক দিয়ে মানে একই টাইপের কোশ্চেন গ নম্বরে অনেকবারই দিয়ে থাকে, দিয়েছে আর কি ওই বিগত সালগুলোতে। তো আমরা একটু সলভ করতে যাই যে বলটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠেছিল। বলটাকে কিন্তু 20 মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করা হয়েছে। তাহলে বলের আদিবেগ কত? আদিবেগ u equal 20 metre per second. এবং আমরা জানি সর্বোচ্চ উচ্চতা নির্ণয়ের ক্ষেত্রে গতির তৃতীয় সমীকরণ থেকে করতে হয়, h is equal to u square by 2g, এটা দিয়েও করতে পারি, h equal u square by 2g এটাও বলতে পারি, অথবা আমরা এটা চিন্তা করতে পারি যে কোত্থেকে আসছে, v square equal u square minus 2gh, এটাকে স্মল লেটার h বা ক্যাপিটাল লেটার h আমরা এটা বলতে পারি, যেহেতু সর্বোচ্চ উচ্চতা বলছি এই জন্য একটু আমরা ক্যাপিটাল লেটার h এখানে ইউজ করলাম। এখন কোন একটি বস্তুকে যদি উপরের দিকে নিক্ষেপ করা হয় তাহলে আমরা কিন্তু আমাদের সর্বোচ্চ বেগ দিয়ে উপরের দিকে নিক্ষেপ করি, কিন্তু বাতাসে ঘর্ষণের কারণে তার বেগটা পর্যায়ক্রমে কমতে থাকে, সে কিন্তু অভিকর্ষ ত্বরণের বিরুদ্ধে যাচ্ছে, অভিকর্ষ বলের বিরুদ্ধে যাচ্ছে, এই কারণে পর্যায়ক্রমে তার বেগটা কমতে থাকে এবং সর্বোচ্চ উচ্চতায় গিয়ে বস্তুটা কিন্তু আবার পৃথিবীর টান বলের কারণে, অভিকর্ষ বলের কারণে নিচের দিকে পড়ে, তাহলে কিন্তু সর্বোচ্চ উচ্চতায় বেগ আর থাকে না। তাহলে কি হয়, এটা 0 ইকুয়াল সূত্রটা হয় u square minus 2gh। তো ফাইনালি 2gh equal হয় u square, h is equal to হয় u square by হলো 2g। একইভাবে যদি আমরা এটা করে দিই তাহলে ইউ এর মানটা হলো 20, 20 এর বর্গ করলে বর্গ করে দেব, আর জি এর মান আমরা জানি, জি এর মান হলো 9.8, জি 9.8, যেহেতু কোনো মান দেয়া নেই তাহলে আমরা জি এর মান 9.8 মিটার পার সেকেন্ড স্কয়ার এটা ইউজ করব।
এখানে 9.8। তাহলে উপরে হয় 400 আর নিচে 19.6। যদি আমরা এটাকে ভাগ করে দেই, 400 ভাগ হলো 19.6, অর্থাৎ 20.40, 20.40 মিটার উচ্চতায় উঠবে। 20.40 মিটার উচ্চতায় বলটা উঠবে। এবারে কোশ্চেনে বলা আছে যে নিশানের পক্ষে বলটি ধরা সম্ভব কিনা। আমরা যদি একটু চিন্তা করি যে বলটা যেহেতু উপরের দিকে নিক্ষেপ করা হলো, বলটি কিন্তু সর্বোচ্চ উচ্চতায় উঠে আবার নিচে নেমে আসবে। তার মানে বোঝা যাচ্ছে যে বলটির উপরে উঠতে যে সময় লাগবে, বলটির নিচে নামতেও ঠিক একই সময় লাগবে। আমরা কিন্তু এই সমীকরণ আগে থিওরিতে প্রতিপাদন করে আসছি, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো এখানে আমরা জানি বিচরণকাল টি ইকুয়াল টোয়াইজ you ভাগ জি, এটা হয়। তার মানে বলটির শূন্যে ভাসমান সময় থাকার সময়, বলটির শূন্যে ভাসমান থাকার সময় বলটির শূন্যে ভাসমান থাকার সময় টি ইকুয়াল হবে 2u by জি। বলটির শূন্যে ভাসমান থাকার সময় 2 ইন্টু you এর মান, ইউ এর মান হলো 20 ভাগ হলো জি এর মান 9.8, এই 40 ভাগ হলো 9.8, এটাকে আমরা যদি ভাগ করি তাহলে 4 পয়েন্ট, যদি 40কে 9.8 দ্বারা ভাগ করি 4.082 সেকেন্ড সময় লাগে, 4.082 সেকেন্ড সময় লাগে। এখন নিশান যেটা করলো, নিশান 30 মিটার দূর থেকে বল পড়ার জায়গায় দৌড়িয়ে গেল। নিশান 30 মিটার দূর থেকে সমবেগে দৌড়ালো, কত? 30 মিটার দূর থেকে 6 মিটার পার সেকেন্ড সমবেগে দৌড়ালো। নিশান যদি নির্দিষ্ট সময় অর্থাৎ 4.082 সেকেন্ড সময়ের আগে গন্তব্যস্থানে পৌঁছাতে পারে তাহলে নিশানের পক্ষে বলটা ধরা সম্ভব হবে। আর যদি পৌঁছাতে না পারে তাহলে নিশানের পক্ষে বলটা ধরা সম্ভব হবে না। তো নিশানের পক্ষে নিশানের সময় লাগে, নিশানের যেতে সময় লাগে, যেতে সময় লাগে। আমরা জানি সমবেগে চলমান বস্তুর অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করে s is equal to vt এই সমীকরণ দিয়ে। তার মানে t equal হবে s ভাগ v। S এর মান হলো 30, v এর মান হলো 6। যদি আমরা কাটি তাহলে এটা 5 সেকেন্ড হবে, 5 সেকেন্ড। তাহলে বোঝা যাচ্ছে যে বলটি উপরে উঠতে এবং নামতে 4.082 সেকেন্ড সময় লাগে, কিন্তু নিশানের কিন্তু সেখানে পৌঁছাতে সময় লাগে 5 সেকেন্ড। অর্থাৎ বোঝা যাচ্ছে যে নিশানের পৌঁছানোর আগেই বলটা ভূমিতে পড়ে যাবে, তাহলে নিশানের পক্ষে বলটি ধরা সম্ভব নয়।